ওই দেখ বউই বলছে খোলো খোলো।
আজকে বউকে দিয়ে খোলাবে সব।
এইদিকে এইদিকে।
ট্রলি ট্রলি খুলবি কেন?
হ্যাঁ খুলে রেখেছে।
ও
আনবক্সিং করে ফেলেছিস?
করা হয়ে গেছে।
বাবা সামলাতে পারেনি বউ। বাহ, এই শাড়িটা কি ভালো দেখতে রে।
দারুণ
বাহ,
দারুণ দারুণ।
দিয়ে দাও।
হ্যাঁ
তারপরে নেক্সট,
এই জুতোটা সরা। হ্যাঁ মানে রাখ একটা একটা করে।
নেক্সট একটা শাল।
বাহ, লাল টুকটুকে একদম দারুণ।
মানু বলছিল চাদর পাইনি।
সেই সভাসদ গুলো হয় না, পেছনে একজন বলে করবো, হ্যাঁ করবো করবো করবো, এরকম সব বলছে। দারুণ দারুণ দারুণ।
শিবাজি দাস শাড়ি।
কে দিয়েছে?
শিবাজি দাস।
শিবাজি দা, বাহ বাহ।
ফাটাফাটি। জয় শিবাজি, জয় জয় শিবাজি।
তারপরে
যে কালার পরে আছে ওই কালারের শাড়ি।
হ্যাঁ বাহ, কি সুন্দর দেখতে।
বেগনি কালারের শাড়ি।
দারুণ কালার।
বাহ বাহ বাহ।
বলে কাদের বাড়ি গিফট খোলা হলো।
ওই জন্য সব বলছে হ্যাংলা লোভী।
আচ্ছা এরকম আছে।
বাহ, গ্রিন কালারের শাড়ি। বাহ,
দাও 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 দাও।
দাও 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 দাও, হ্যাঁ, সুন্দর বেড কভার দিয়েছে।
আজকে আমি দায়িত্ব নিয়েছি সামলানোর।
ফ্যাশন থেকে একটা দারুণ বেড কভার
বাহ বাহ, এই শালটা কিন্তু অসাধারণ।
আমরা এখানে বসে আছি শুধু।
এই আমাদের, হ্যাঁ আমরাও বলছি
এই শালটা কিন্তু সত্যি সুন্দর।
শালটা খুব সুন্দর।
শালটা কিন্তু সত্যি সুন্দর।
এই না,
এই শালটা খুব সুন্দর দেখতে।
এই
হ্যাঁ, মানু আফসোস মানু আফসোস করছিল শ্বশুর বাড়িতে চাদর পাইনি, এখানে চাদর
এই তো শালও পেয়ে গেছে।
দেখেছো, দেখো। না, ওই বাড়িতে তো একটা ব্লু কালারের চাদর পেয়েছে।
ওখানে বেশি
এই পিগলু, ওটা ওদিকে মাসির দিকে দিয়ে দে।
এই আরেকটা সুন্দর
বাহ বাহ, জাল কাতান।
এই দারুণ দারুণ, এখানে শাড়িগুলো কিন্তু দারুণ দারুণ।
হ্যাঁ, এখানে গুলো ভালো ভালো।
ওই দেখো বলছে এখানে এগুলো ভালো ভালো।
তুমি কোনটা নেবে বেছে নাও।
আমাদের এখানে ইন্ডাকশন পাইনি কিন্তু।
এই ইন্ডাকশন পাইনি কিন্তু মাসি এখানে।
আমি আমাকে দেয়নি, দেয়নি।
না, না, পাইনি।
আবার একটা ভদ্রমহিলা বললো আমি লবি, বলে এদের জিনিস নিয়ে আমি লবি করছি, কি অবস্থা। আমি চাই না বাবা।
বাহ বাহ,
বাহ বাহ।
আজকে কিন্তু বউ আনবক্সিং করছে।
না, আগের দিন সবাই ডিমান্ড ছিল যে স্ত্রী ধন স্ত্রী খুলছে না।
বাহ, একটা গায়ে হলুদের শাড়ি।
সুন্দর।
বাহ।
বাহ বাহ।
খুব সুন্দর, লালের গায়ে হলুদে পরে নিবি। নে না।
কি লালির গায়ে হয়ে যাবে পরে নিবি?
লালির গায়ে হলুদে পরে নেবো।
ও আচ্ছা। একটা লাল টুকটুকে শাড়ি, বাহ।
একটা জবা ওই তো
লালির ফুল সজ্জায় পেতে দিবি।
কতবার হবে?
লালির ফুল সজ্জা। ওই দেখো, দাও দাও দাও, বরকে দিয়ে দাও বাবা।
এই সত্যি
এটা লাল
লাল চাদর, বাহ।
এই মেজদি বললো এখানে গিফট
একটা কুকি
বাহ
হলুদ কালারের কুকি বের কভার।
বাহ বাহ বাহ।
দারুণ দারুণ।
একটা জাল কাতান।
এটা জাল জাল কালার খুলতে হবে না, খুলতে হবে না, সামনে
দারুণ।
বাহ, জাল কাতান।
সুন্দর কালার, সুন্দর কালার, সুন্দর কালার।
খুব সুন্দর।
এইবার এক এক করে
ব্যাস, এইবার এটা- এখানে আর কিছু নেই। ও গোলাপ ফুল আছে শোকানোর জন্য।
গোলাপ ফুল। এবার এক এক করে হাতে দিচ্ছি। এই
ট্রলিটা এদিকে পাস কর।